আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আসছি। দেশ এবং দেশের বাইরে এসে ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বন্ধুরা, আজকের ভিডিওতে টাটা ন্যানো নিয়ে আসছি। অনেক ভাই এই গাড়িটা খুঁজছিলেন, অনেক ভাই অনেক খুঁজতেছেন, কারণ এই গাড়িটা কিন্তু কয়েকটা আমি এই সপ্তাহে বিক্রি করছি, গত মাসেও কিছু গাড়ি বিক্রি হয়েছে। এই গাড়িটা গতকালকে আপনাদের জন্য নিয়ে আসছি এই গাড়িটা। হ্যাঁ, তো যারা টাটা ন্যানো নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, আরেকটি রিকোয়েস্ট সেটা হচ্ছে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই গরিবের চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্য ভাইকে ভিডিওটি দেখার জন্য সহযোগিতা করবেন। আজকে যে গাড়িটি নিয়ে আসছি সেটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট। এটার মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটির চারটা চাকাই কিন্তু এমন নতুন আছে, নতুন চারটা চাকা, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, জিনিসগুলো দেখেন যে স্টিকার আসছে অরিজিনাল, সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই রয়ে গেছে। নতুনের যে স্মেল সেটা কিন্তু এখনো আছে। দেখেন, আমরা এখন ওয়াশ পলিশও গাড়িটা করি নাই। লাইটগুলো দেখেন একদম অনেক সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ। ফগ লাইট গুলো একটু দেখে দাও, কোথাও কোনো ধরনের নেটিং ইস্যু নাই। এই গাড়িটি যদি দেখেন সামনের শোটা দেখে দিই, ভিতরটা, এটা ইঞ্জিনটা আসলে পিছনে থাকে, তারপরে ভিতরে যে জায়গাটা আপনাদের দেখাই দিতে চাচ্ছি, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এগুলো দেখা দাও একটু, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। দেখেন, এখন আমরা ওয়াশ পলিশ কিন্তু করি না গাড়িটা, রিসেন্ট নিয়ে আসছি। সিলিংটা দেখেন একবারে নতুনের মতো আছে, অরিজিনাল কালার আছে, এখন পর্যন্ত কোনো কালার এই গাড়িতে হয় নাই, ঠিক আছে। দেখেন চারটা চাকা এমন নতুন হবে। দেখেন ভিতরগুলো প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু কোনো কার্পেট এখন পর্যন্ত ব্যবহার হয় নাই, অরিজিনাল যে কার্পেটটা সেটা কিন্তু এখন রয়ে গেছে। কার্পেট বা সিট কভার দেখেন, সিটগুলা বিস্কিট কালারের সিট কভার। হ্যাঁ, এই লাইটটা একটু ফাটা আছে, হ্যাঁ, এটা আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ। দেখেন একদম ফ্রেশ টাটা ন্যানো টুইস্ট। সেটা দেখেন এটা খুলে দাও, এই হ্যান্ডেলটা ভাঙা আছে, আমরা এটা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। দেখেন যেহেতু ওয়াশ পলিশ হয় না, এটা কিন্তু ওয়াশ করলে একদম নতুনের মতো হয়ে যাবে, ঠিক আছে? দেখেন সামনে গ্লাসটা দেখে দাও। আসলে কম দামের ভিতরে অনেকে মোটরসাইকেল খোঁজে, মানে কেন খোঁজে আমি জানি না। এরপর একটা গাড়ি, কারণ আমি সেম গাড়ি কিন্তু একটা ব্যবহার করছি, এটা বিক্রি হয়ে গেছে, পরে ছয় মাস ব্যবহার করলাম, এতটা মজা লাগছে ওই গাড়িটা চালিয়ে, আসলে আপনাদের আমি এটা বুঝাইতে পারবো না। কারণ তারপরে কিন্তু আমি মোটরসাইকেলে আর উঠি না, কারণ এখন যেটা হয়েছে ধুলাবালির যে অবস্থা, সামনে শীতের যে একটা ইয়ে আসতেছে, আহ আর বিশেষ করে যারা আসলে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে, বাবা মা আছে, অনেক সময় সকালে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়, এই ঠান্ডার ভিতরে মোটরসাইকেল নিয়েও অনেক কষ্ট। তাদের উদ্দেশ্যে বলবো একটা গাড়ি আপনারা চিন্তা করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কতক্ষণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো টাটা ন্যানো এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি, আমি অনেকগুলো গাড়ি বিক্রি করলাম, এখন পর্যন্ত কোনো রিপোর্ট খারাপ কোনো রিপোর্ট আসে নাই। আর মালও আলহামদুলিল্লাহ পাওয়া যায়, যারা বলেন মাল পাওয়া যায় না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোথায় পাওয়া যায় দেখে দেবো। প্রত্যেকটা গাড়িরই আপনার নেগেটিভ সাইড তো থাকেই, প্রত্যেকটা মালই যেমন সাথে সাথে পাওয়া যাবে এমন না, আপনাকে দু একদিন হয়তো দু এক জায়গায় খুঁজতে হবে এমন হতে পারে, তবে মাল প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা মালই পাওয়া যায়। হ্যাঁ, আর এটা সিসি হচ্ছে ছয়শো চব্বিশ সিসি, তেলও খরচ কম, আপনার মাইলেজে মাত্র আপনি প্রতি লিটারে প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলো মতো পাবেন। আর কাগজের খরচও লাগবে প্রায় আপনার পঁচিশ ত্রিশ হাজার টাকার মতো পার ইয়ারলি। আর এটা নতুন পেপার, এক বছর দুই বছর পেপার আমরা করে দেবো আপনাদের। আর গাড়িতে কোনো কাজ অবস্থায় দেবেন, এখন বর্তমানে কোনো কাজও নাই, তারপরেও কিছু ওয়াশ পলিশের কিছু কাজ আছে, এসি ডিসি সার্ভিসিং করে আপনাদের দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি মাত্র চলছে আপনার মাত্র মনে হয় উনত্রিশ হাজার কিলোর মতো। হ্যাঁ, আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র চার চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনারা আসবেন, নতুন পেপারস আমরা করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আগামী ভিডিও রাখ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, যেন নতুন নিত্য নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।